প্রয়োগ 16 কি বলা হয়েছে? পাতা নম্বর 73, প্রয়োগ 16। যদি কোনো ঘনকের একটি তলের ক্ষেত্রফল, তাহলে একটা ঘনক আছে এইরকম, এর যা ক্ষেত্রফল আছে একটা তলের, অপর একটি ঘনক, আরও একটা ঘনক আছে, তলের ক্ষেত্রফলের 4 গুণ হয়। তাহলে একটা ছোট ঘনক আছে আর একটা বড় ঘনক, মানে একটার 4 গুণ হবে, মানে এইটাকে তুমি 4 ভাগে ভাগ করো, এটাকে আমরা 4 ভাগে ভাগ করলে এইখান থেকে ঘনক বার হবে কেন? তাহলে ওই ছোট একটা আর বড় একটা, তাহলে বলা হয়েছে যে তার 4 গুণ হয়। তবে প্রথম ঘনকটির ঘনফল, মানে প্রথম ঘনকটি বড়টার ঘনফল মানে আয়তন, আর দ্বিতীয়টা মানে ছোটটার আয়তন, এদের অনুপাতটা বের করাতে বলা হয়েছে। তাইলে আমরা মনে করছি প্রথমটার দৈর্ঘ্যটা এক্স, এক একটা বাহু, তাহলে প্রথমটার যদি এক্স হয় তাহলে একটার ক্ষেত্রফল কত? এক্স স্কোয়ার বটে নাই বলো। দ্বিতীয়টার এই যেটা ছোটটা, এর এক একটা বাহু ধরে নিচ্ছি ওয়াই, তাইলে বলো ওর ক্ষেত্রফল ওয়াই স্কোয়ার হবে কেন নাই হবে? হবে কেন? আচ্ছা, প্রশ্নটাতে আমাদেরকে একটা কি কথা বলে দিয়েছে যে প্রথমটার যা ক্ষেত্রফল হচ্ছে দ্বিতীয়টার সঙ্গে 4 গুণ করলে ওইটা সমান হয়, এইটা বলেছে না নাই বলো? এই ব্যাপারটা বটে তো, যে x square equal to 4 y square, এটা ক্লিয়ার হয়েছে সবার? এবারে তোমরাই বলো x square equal to 4 মানে 2 আর ওয়াই তার হোল স্কোয়ার বটে না নাই? তাহলে এক্স সমান 2y, তাহলে কার মানটা বের করা হয়েছে? এক্স সমান 2y। বোঝা গেল এই জায়গাটা? ঠিক। সুতরাং প্রথম ঘনকের ঘনফল ডিভাইডেড বাই দ্বিতীয় ঘনকের ঘনফল, তাহলে প্রথমটার ঘনফল কত? এক্স কিউব হবে, ডিভাইডেড বাই দ্বিতীয়টার বলো ওয়াই কিউব সমান এই এক্সের মানটা বটে না 2 ওয়াইয়ের সঙ্গে সমান, তাহলে উপরটায় লিখছি আমরা এক্স কিউব আর নিচটাই এক কাজ করো, দুটার মধ্যে আমরা যে কোনো একটা করবো, হয় এক্সকে ওয়াইয়ের মান বসাবো বা ওয়াইকে এক্সের মান বসাবো। যেমন সেই একটু আগে করলাম নাই, এক্সের জায়গায় আমরা কি বসাতে পারছি তাহলে 2y, এক্সের বদলে কি বসাতে পারছি 2y, তাহলে 2y তার হোল কিউব আর নিচে ওয়াই কিউবেই থাকলো। দেখো উপরেও ওয়াই নিচেও ওয়াই এলো, মানে আমরা ক্যালকুলেশন করতে এবারে পারবো। কীরকম হবে ক্যালকুলেশন তাইলে? 2 এর কিউব মানে কত? 8 y cube divided by y cube, তাহলে ওয়াই কিউব ওয়াই কিউব যদি কেটে যায় তাহলে হলো 8 বাই 1, 8 বাই 1। তাহলে আয়তন কোশ্চেনটা দেখেছো সবাই? তাহলে 73 পাতার প্রয়োগ 17 কি বলা হয়েছে? পাশের গ্রামে একটি আয়তকার জলাধারের, আয়তকার আয়তক্ষেত্রাকার আছে জলাধার, জলাধার মানে তার উচ্চতা পাচ্ছি, উচ্চতা বা গভীরতা। উচ্চতা মানে হচ্ছে যখন নিচের থেকে উপর দিকে দেখি তখন এটাকে উচ্চতা বলি, আর উপর থেকে নিচের দিকে মানে গভীরতা। তো জমির দৈর্ঘ্য আর প্রস্থ যথাক্রমে 18 মিটার আর 11 মিটার। দৈর্ঘ্যটা আছে 18, প্রস্থটা আছে 11। সেই জলাধারে পাশে পুকুর থেকে একটি পাম্প দিয়ে জলসেচ করা হচ্ছে, এটা পুকুর থেকে জল আনা হচ্ছে। পাম্পটি যদি ঘন্টায় 39,600 লিটার জলসেচ করতে পারে, এক ঘন্টায় কত জল তুলতে পারে? 39,600 লিটার। তবে পাম্পটি কতক্ষণ চললে জলাধারটিতে 3.5 ডেসিমিটার উচ্চতার জল জমা হবে তা হিসেব করে লিখি। ব্র্যাকেটে দিয়েছে দেখো 1 লিটার সমান 1 ঘন ডেসিমিটার। এই অঙ্কটা তোমাদের জন্য একটু চেঞ্জ করে দিলে মনে হয় ভালো হয়। ধরো একটা ক্ষেত আছে, ধান ক্ষেত দেখেছো সবাই তো? ধান ক্ষেতের দৈর্ঘ্যটা আছে 18 মিটার আর প্রস্থটা আছে 11 মিটার। এবারে তোমাকে বলা হলো যে এইটা ধান রোয়া হবে, ধান লাগানো হবে, তার জন্য এটাকে জল ভরাতে হবে। আর জলটা ভরাচ্ছে কত? 3.5 ডেসিমিটার উঁচু তক তুমি জলটা ভরাবে। প্রশ্নটা দেখো ওই রকমই বটে, বটে তো? তো দেখো আয়তকার জলাধারে 3.5 ডেসিমিটার গভীর জল জমা হলে সেই জলের আয়তনটা আমরা বের করাতে হবে, কতটা জল লাগবে সেইটা বের করাতে হবে। তো আয়তনটা কত হবে কি বটে? দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা। তো মিটার, ডেসিমিটার আর সেন্টিমিটারে আছে, যে মিটারটা আছে আর কি আছে ডেসিমিটার। তাহলে সবকে আমরা ডেসিমিটারে নিয়ে আসছি। তো ডেসিমিটার হচ্ছে 180, 110 আর 3.5। দেখো সবগুলোকে ডেসিমিটারে নিয়ে আসা হয়েছে, এত ঘন ডেসিমিটার। তাহলে 18 মিটার সমান হচ্ছে 180 ডেসিমিটার আর 11 মিটার মানে 110 ডেসিমিটার। তাহলে এটা গুণ করে দিলে কি হচ্ছে, এটা লিটারে নিয়ে আসবো আমরা, যেহেতু 1 লিটার, হ্যাঁ 1 লিটার সমান 1 ঘন ডেসিমিটার, 1 লিটার সমান 1 ঘন ডেসিমিটার। মানে 1 লিটার যদি জল থাকে সেটা যদি আমরা ঘন আকারে আনি, ঘন মানে এইরকম, তাহলে কত চলে যাবে ওইটা 1 ঘন ডেসিমিটার হবে। মানে ডেসিমিটার, 1 ডেসিমিটার এদিকেও হবে, এদিকেও, সব দিকে 1 ঘন ডেসিমিটার। বুঝতে পেরেছো? 1 লিটার জলটা। তাহলে এই যে পাম্পটি কতক্ষণ চালাতে হবে, টোটাল জল যত, আর ওই যে 1 ঘন্টায় যে জলটা দিচ্ছে কত দিচ্ছে? 39,600 ঘন্টায় দিচ্ছে 39,600। তাহলে টোটাল যত জল সেইটাকে 39,600 দিয়ে ভাগ করলে তো ক ঘন্টা চালাতে হবে বেরিয়ে যাবে। বুঝতে পারা গেছে না নাই? করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখো 3.5 ডেসিমিটার জল জমা হতে গেলে জলের আয়তন সমান কত আয়তন হবে বলো? ওই যে ক্ষেত্রের কথা বলছি আমরা, যে জায়গাটায় জল বলছি, দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা, আর উচ্চতাটা কত বটে? 3.5 ডেসিমিটার। তাহলে সবকে আমরা ডেসিমিটার আনবো, আর এখানে আমরা অবশ্যই মিটার থাকলে ডেসিমিটারে লিখছি। কেন লিখছি বলো না? ওই যে আমরা একটা সম্পর্ক জানলাম যে 1 লিটার সমান 1 ঘন ডেসিমিটার, তাহলে ডেসিমিটারটা আমাদের এখানে ভাইটাল আছে, বুঝতে পেরেছো? মিটারে গেলে আবার এইটা নিয়ে চাপ আছে। তাহলে আমরা কি করছি, জলের আয়তন, তাহলে দৈর্ঘ্য কত বটে বলো? 18 মিটার ছিল, তো মিটার 18 মিটার সমান কত ডেসিমিটার?
180।
180, মানে এক ঘর পরে যায় 10 দিয়ে গুণ করি তাহলে 180, তাহলে দৈর্ঘ্য গুণিত প্রস্থ বলেছে 11 মিটার, তাহলে ডেসিমিটারে গেলে 110 গুণিত উচ্চতা কত বটে? 3.5, 3.5 হয়েছে। তারপর আমাদের এইটা পালি কি করে এইটা হলো, এটা নিশ্চয়ই বুঝতে পারলে। এটা এককটা কি লিখবো বলো? আয়তন বলেছে মানে ঘন, আর কি বটে? ডেসিমিটার, ঘন ডেসিমিটার, ঘন ডেসিমিটার। বলো পাম্পটায় কি বলেছে? আচ্ছা এইটা কোন জলটা বটে নিশ্চয়ই বুঝতে পারছো, পুরা টোটাল যে জমিটাতে আমরা জল ফেলেছি সব জলটা বটে, বটে না? তাহলে একটা জিনিস আমরা আগে প্রশ্নটাতেই বলে দিয়েছে যে 1 ঘন্টায় জল কতটা ফেলে?
39,600।
39,600 লিটার, লিটার বলছে তো, এটা কিন্তু বটে ঘন ডেসিমিটার, কি বটে? ঘন ডেসিমিটার। আর একটা জিনিস আমরা একটু আগেই জানলাম, 1 লিটার মানেই হচ্ছে 1 ঘন ডেসিমিটার, বটে না? তাহলে এই জন্য এখানে আমাদের কোনো সমস্যা হইল না, নাহলে মিটার টিটার থাকলে কিন্তু আমরা এইখানে পাল্টাতে হইতো, বুঝতে পেরেছ? তাহলে এই এত ঘন ডেসিমিটার মানে ঘন ডেসিমিটারের বদলে আমরা লিটারও লিখতে পারি।
লিখতে পারবো না? কারণ কি জানি আমরা, মানে এক ঘন ডেসিমিটার মানে হচ্ছে 1 লিটার। তাহলে এত ঘন ডেসিমিটার মানে আমরা এটাকে লিখতেই পারি যে এত লিটার। তাহলে এত লিটার আমাদের জল দরকার। এক ঘন্টায় জল দিছে কত? 39,600 লিটার। তাহলে ক ঘন্টায় এত হবে, কি করতে হবে? ভাগ করতে হবে কোনো নাই।
ওইটা ওই যেটা আছে সেটা
এই টোটাল জলটাকে 39,600 দিয়ে ভাগ, ভাগফলটাই উত্তর। আর ভাগ মানে এটা আরও ভাগটা সহজ, কাটাকাটি করলেই হবে। তাহলে লিখো আরেক লাইন, পাম্পটি ঘন্টায়, আচ্ছা এটা ব্র্যাকেটে এটা লিখে দিবে, যেহেতু কি বটে বলো, এক লিটার সমান 1 ঘন ডেসিমিটার সমান, এইটাকে আরেকবার লিখে দিবে। এইরকম জায়গাগুলোয় না মানে অনেক সময় নাম্বার কেটে দেয়, যদি তোমরা এগুলাকে মিসিং করে দাও তখন ওই রাগটা ঝেড়ে দেয়। তাহলে এটা লিটার বলা যাবে না, মানে তুমি এইটা না লিখে যদি এটা লিটার লিখে দাও তখন বলবে এইখানে তুমি ভুল করেছো। ভুল মানে ওটা না লিখে এটা লেখাটা ঠিক নয়। পাম্পটি ঘন্টায় ভর্তি করে, অতএব চালাতে হবে সমান, এই টোটাল জলটা উপরে রাখবো আর এক ঘন্টায় যে জলটা আসে সেইটা নিচে রাখবো, তাহলে ভাগ করা যাবে। তাহলে 180 into 110 into 3.5 divided by 839600। দেখো দুটা শূন্য পাচ্ছি, দুটা শূন্যকে কাটলাম, এই দশমিকটাকে উঠায়ও দিতে পারা যায়, উঠাইয়ে দিছি, নিচে একটা, তাইলে কি হবে 10 হবে, 11 একে 11, দেখো এটা 11 দিয়ে কাটছে, 3 11 33, তাহলে এটা 6 নামবে 66, তাহলে 3 11 33, 6 নামবে 66, 6 11 66। এবার 18কে 18, 18 দুগুণে 36, আর কিছু আছে কাটার মতো? নাই। আছে 5 দিয়ে এটা কাটবে, 5 7 35, 5 দুগুণে 10, তাহলে উপরে বাঁচল শুধু 7 আর নিচে বাঁচল 2 দুগুণে 4, তাহলে কত হচ্ছে 4 একে 4, 4 পূর্ণ 3 4। এটা ঘন্টা, দেখো মিনিট তিনটে উত্তর আছে নাকি? হ্যাঁ, ঘন্টা মিনিটে লিখতে হবে। তাহলে একটু এরকম ভেঙে লিখছি, এটা এমনও লিখতে পারো আগে 3-এর 4 ঘন্টা। এবারে বলো 1 ঘন্টা 3-এর 4 ঘন্টা, ঘন্টাকে মিনিটে লিখতে গেলে কত দিয়ে গুণ করতে হয়? 60 দিয়ে। তাহলে অতএব 1 পূর্ণ 3-এর 4 ঘন্টা সমান 1 ঘন্টা 3-এর 4 গুণিত 60। এদিকটা কি লিখবো? মিনিট লিখবো না? কেন মিনিট লিখলি বলো না? 60 দিয়ে গুণ করছি, তাহলে 4 15 কত? হ্যাঁ, তাহলে কি হইলো বলো? 4 15 4 দিয়ে কাটলাম, তাহলে 1 ঘন্টা 45 মিনিট।